বিভিন্ন প্রকার জাদুকরী ভাবনা ও অলৌকিকতা পৃথিবীতে প্রচলিত প্রায় সকল ধর্মেরই একটি অবিচ্ছেদ্য অংশ। প্রাচীন ধর্মীয় ঐতিহ্য ঘাটলে দেখা যাবে জাদু বিশ্বাস করা ছিল তৎকালীন পৃথিবীর অতি সাধারণ একটা ব্যাপার। এমনকি জাদুর সাথে সম্পৃক্ত দেবতাদেরকে মাঝে মাঝে আত্মার পথ প্রদর্শক বলেও উল্লেখ করা হতো। জাদু ব্যাপারটাকে বিশ্লেষণ করতে হলে তা বর্ণনা করতে হবে স্বাভাবিক ঘটনার বাইরে গিয়ে। জাদুর মধ্যে কোনো স্বাভাবিক বিষয় নেই। বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি প্রাচীন মিশরীয় অলৌকিক জাদু সম্পর্কে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। বর্তমান বিশ্বের কাছে মিশর হচ্ছে জাদু ও রহস্যে আবৃত এক দেশ। প্রাচীন মিশরে হেকা নামে একটি শব্দের বহুল ব্যবহার ছিল, বাংলায় যার অর্থ দাঁড়ায় জাদু। যে জাদু আজ সমাজে নিষিদ্ধ, প্রাচীন মিশরে তার যাত্রা শুরু হয়েছিল মিশরের রোমান আধিপত্যের পর থেকে। মিশর তত্ত্ববিদ জেমস হেনরি ব্রেস্টেডের মতে, ঘুমানো বা খাওয়া দাওয়ার মতোই জাদু ছিল প্রাচীন মিশরের এক নিত্যনৈমিত্তিক ব্যাপার। হেকা হলো সেই শক্তি বা প্রভাবক যা নতুন কিছুর সৃষ্টিকে সম্ভব করে তোলে। মিশরীয় উপকথার সৃষ্টিতত্ত্ব অংশ অনুসারে পৃথিবীর সৃষ্টির সময় হেকা ছিল সিয়া এবং হুয়ের সাথে। সিয়া বলতে বোঝায় স্বর্গীয় জ্ঞান ও হু বলতে বোঝায় স্বর্গীয় উচ্চারণ। প্রাচীন পিরামিডের পাট ও প্রাক মধ্যবর্তীকালীন সময়ে নির্মিত কফিনগুলোতে হেকার প্রচুর নিদর্শন বিদ্যমান। কফিনে প্রাপ্ত এক শাস্ত্র অনুসারে হেকা দেবতা নিজেকে আদিম ও পুরাকালীন শক্তি হিসেবে দাবি করেছেন। তার মতে, দেবতাদের জন্মের পূর্বেই আমি এই মহাবিশ্বে অধিষ্ঠিত ছিলাম, আমার কারণেই দেবতারা এই মহাবিশ্বে আসতে পেরেছেন। সৃষ্টির পর তিনি দেবতাদেরকে যে শক্তি দান করেছিলেন সেই শক্তি দিয়েই তিনি মহাবিশ্ব পরিচালনা করতেন। কিছু কিছু প্যাপেরি থেকে জানা যায় দেবতারাও তাকে প্রচণ্ড ভয় পেয়ে চলতেন। মিশরবিদ রিচার্ড উইলকিনসনের ভাষায় হেকাকে অপ্রতিরোধ্য শক্তির দেবতা হিসেবে গণ্য করা হতো। প্রাচীন মিশরীয়রা প্রতিটি সমাজে একজন জ্ঞানী ব্যক্তিকে বাছাই করতেন। এই জ্ঞানী ব্যক্তি দেবতা হেকার সাহায্য নিয়ে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করতেন। মানুষের নানাবিধ সমস্যার সমাধান, উপদেশ প্রদান, প্রয়োজনে সাহায্য করতেন তিনি। কাজের এই ধারা প্রবাহিত হতো বংশ পরম্পরায়। যেমন মৃত্যুর পূর্বে পিতা তার পুত্রকে, মাতা তার কন্যাকে এই পেশা অর্পণ করে দিয়ে যেতেন। তাই দেখা গেছে একটি সমাজ বা সম্প্রদায়ে শুধু একটি নির্দিষ্ট পরিবারই ছিল জাদুবিদ্যার আচার অনুষ্ঠানে দক্ষ ও পারদর্শী। প্রাচীন মিশরের জাদুকরদের হেকাও বলে সম্বোধন করা হতো। পশ্চিম থিপসে মধ্যবর্তী রাজবংশের শেষ সময়ে এক কবরের কাঠের বাক্সের গায়ে একটি লেখার সন্ধান পাওয়া গিয়েছিল। লেখাটা ছিল এরকম, হেরি শেষটা বা chief of mysteries or secrets. ধারণা করা হয় এটি হয়তো জাদুকরদের কোনো উপাধি হতে পারে। কাঠের জাদু সংক্রান্ত কিছু দ্রব্যাদি সে সময় জাদুর সম্পর্কে কিছুটা হলেও ধারণা দেয়। এর মধ্যে ধর্মীয় প্যাপিরাস, তামার তৈরি সাপ আকৃতির জাদুর ছড়ি, একটা জাদু ছড়ির অংশবিশেষ ইত্যাদি। তবে বস্তুগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল কাঠের এক নারী মূর্তি, যার হাতে ছিল সাপের জাদুর ছড়ি আর মুখে ছিল বেসেটের মুখোশ।
ধারণা অনুযায়ী এসব উপাদান নিয়ে যিনি সর্বদা নাড়াচাড়া করতেন তিনি ছিলেন একজন পুরোহিত, যিনি স্থানীয় সমাজ বা মন্দিরে গুরুত্বপূর্ণ এক পদে আসীন ছিলেন। এই পুরোহিতদের ডাকা হতো লেক্টর পুরোহিত নামে। তাদের মূল কাজ ছিল মন্দিরে মন্ত্রপাঠ করা। তবে শুধু মন্দিরেই নয়, অন্ত্যেষ্টিক্রিয়া ও মমিকরণের সময়ও তারা বিড়বিড় করে প্রাচীন মিশরীয় ভাষায় মৃতদের সামনে মন্ত্র আওড়িয়ে গেছেন। মিশরের অধিকাংশ মন্দিরে হাউস অফ লাইফ বা জীবনঘর নামে একটা জায়গা বরাদ্দ ছিল, যেটাকে ব্যবহার করা হতো বিদ্যা শিক্ষা ও গবেষণার কাজে। হেকো of the house of life এবং scribe of the house of life নামে এরকম কিছু উপাধি জাদুকরদের সাথে সম্পৃক্ত ছিল। কেউ যদি ভাবতেন তিনি কোনো কারণে কোনো মৃত ব্যক্তির আত্মাকে রাগিয়ে দিয়েছেন, তবে সাথে সাথে শরণাপন্ন হতেন রেখেতের। উদ্দেশ্য একটাই, রেখেত যাতে বলে দেন ঠিক কি কি করলে ওই ব্যক্তির উপর থেকে মৃত আত্মার রাগ নামবে। প্রাচীন মিশরে শুধু নারীরাই রেখেত হতে পারতেন, তাই এই রেখেত শব্দের অর্থ বিদুষী নারী। স্থানীয় সাপুড়েদের ডাকা হতো খেরেপ সেলকেত নামে, যাদের কাজ ছিল বিভিন্ন বিষধর সাপ ও পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য মন্ত্রপাঠ করা। মজার ব্যাপার হলো, এই সাপুড়ে বংশ মিশরে এখনো বসবাস করছে। মরুর শুষ্ক ও ধুলাময় পরিবেশের কারণে আদিম মিশরীয়রা শ্বাসকষ্ট, খোসপাচড়ার মতো বিভিন্ন রোগবালাই এবং শারীরিক সমস্যায় জর্জরিত ছিল। এজন্য তারা দায়ী করত দেবতার কঠোর অভিশাপ বা কোনো খারাপ জাদুকরের কর্মকাণ্ডকে। সে সমস্যা থেকে পরিত্রাণের পথও ছিল এই জাদুবিদ্যা। যে সকল পুরোহিত একই সাথে জাদুবিদ্যা এবং চিকিৎসাবিদ্যায় পারদর্শী ছিলেন, রোগীরা তাদেরই শরণাপন্ন হতেন। চিকিৎসার পদ্ধতিটাও ছিল বেশ অদ্ভুত। রোগ সম্পর্কে ধারণা নেওয়ার জন্য চিকিৎসক প্রথমে অসুস্থ ব্যক্তিকে খুব ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখার পাশাপাশি কিছু প্রশ্ন করতেন। পরে তিনি তৎকালীন ধর্মীয় রীতিতে আরোগ্য লাভের জন্য দেবতাদের কাছে প্রার্থনা করতেন। প্রার্থনার মন্ত্রসমূহ জপ করা হতো সে সকল দেবদেবীর উদ্দেশ্যে যারা চিকিৎসা শাস্ত্রের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। থোথ ছিলেন জ্ঞানের দেবতা, সেজন্য তাকে উদ্দেশ্য করেই মন্ত্র পাঠ করা হতো, যাতে মন্ত্রে কোনো ভুল না হয়। প্রতিটি মন্ত্রই পড়া হতো নির্দিষ্ট কোনো দেবদেবীকে কেন্দ্র করে। মহামারী থেকে বাঁচার জন্য দেবী সেখমেতের কাছে প্রার্থনা, বিষের থেকে রক্ষা পাওয়ার জন্য ছিলেন বিছার দেবী সেলকেত। প্রত্যেক জিনিসের জন্য মন্ত্রের রকমের হেরফের রয়েছে, যেমন তাবিজ বা কবচের জন্য এক প্রকার মন্ত্র, মমিকরণের সময় এক রকমের মন্ত্র, আবার সাপের হাত থেকে বাঁচার জন্য আরেক রকম মন্ত্র। কেউ চাইলে হঠাৎ মন্ত্র পড়ে ফেলতে পারত না, এজন্য নির্দিষ্ট রীতি ও আচার অনুষ্ঠানের মাধ্যমে মন্ত্রপাঠের পরিবেশ তৈরি করে নিতে হতো। সর্বোপরি আচার অনুষ্ঠান সঠিকভাবে পরিচালনার প্রয়োজন হতো দক্ষ এক জাদুকরের, যেটাকে আজকের যুগের যজ্ঞ পরিচালনার পুরোহিতের সাথে তুলনা করা যায়। জাদুর আগে জাদুকরকে পরিচ্ছন্ন ও পুতপবিত্র থাকতে হতো। মন্ত্রপাঠ করার পূর্বে তিনি গোসল করে ধবধবে নতুন পোশাক পরিধান করে নিতেন। এই সময় তিনি কোনো প্রকার যৌন মিলন থেকেও বিরত থাকতেন। মন্ত্রগুলো প্রধানত দুই প্রকারে বিভক্ত ছিল। এক প্রকার মন্ত্র মুখে উচ্চারিত হতো, অন্যটি দেখানো হতো কার্যকলাপে। প্রত্যুষকে প্রাচীন মিশরের সবচেয়ে পবিত্র সময় বলে বিবেচনা করা হতো বিধায় সেই সময় বেশিরভাগ জাদুকার্য সম্পাদন করা হতো। জাদুতে ব্যবহৃত বিভিন্ন জিনিসের মধ্যে হোরাসের চোখ, আইসিসের গাঁট, আখ, পদ্মফুল, কার্তুস, স্কারাব উল্লেখযোগ্য।
প্রাচীন মিশরীয়রা ভাবত তাদের চারদিকে বহু অশুভ শক্তির কালো ছায়া ভাসমান, যা যে কোনো সময় তাদের ক্ষতি সাধন করে দিতে পারে। অশুভ এই শক্তিগুলোর উৎস ছিল প্রেত, শয়তান ও রাগান্বিত দেবতা। আবার কখনো কখনো তা আসত ব্ল্যাক ম্যাজিকের চর্চাকারী কোনো শত্রুর কাছ থেকে। অমঙ্গল ডেকে আনা এই শক্তিগুলোর সুরক্ষার জন্য প্রচলিত ছিল হোয়াইট ম্যাজিকের অনুশীলন এবং তাবিজ কবচ পরিধান। বিশ্বাস অনুযায়ী এর দরুন অশুভ শক্তিরা তাদের কাছে ঘেঁষতে পারত না। শত্রুকে অভিশাপ দেওয়া, বন্ধ্যত্ব দূরীকরণ, বশীকরণ, ব্যবসায় উন্নতি, উন্নত স্বাস্থ্য প্রভৃতি কারণে মিশরে জাদুর ব্যবহার ছিল লক্ষণীয়। রোজালি ডেভিড তার Religion and Magic in the Ancient Egypt বইয়ে বলেছেন, মিশরীয় দেবতারা মানবজাতিকে জাদু শিখিয়েছিলেন আত্মরক্ষার মাধ্যম হিসেবে। এটি প্রয়োগ করতেন ফারাও বা জাদুকরেরা। শুধু জীবনের ক্ষেত্রে জাদু নিয়ে মাতামাতিতে থেমে থাকেনি মিশরীয়রা। উচ্চবংশীয় কারো মৃত্যুর পর পুরোহিতেরা ওই মৃতদেহের বিভিন্ন স্থানে বিভিন্ন জাদুকরী বস্তু স্পর্শ করার সময় মন্ত্রপাঠ করতেন। তাদের বিশ্বাস ছিল জাদুকরী এই আচার অনুষ্ঠানের ফলেই মৃত ব্যক্তির আত্মা পরকালের জীবনে কথা বলার যোগ্যতা অর্জন করতে পারবে। মৃত ব্যক্তি যাতে মৃত্যুর পরের জীবনে ব্যবহার করতে পারে সেজন্য জাদুর সাথে সম্পৃক্ত কিছু পণ্য দেওয়ার রীতি ছিল তখন। এগুলোর কথা বললে সবার আগে চলে আসে সাপ্তি পুতুলের নাম। তাদের বিশ্বাস ছিল এই সাপ্তি পুতুল দিয়ে মৃত্যু পরবর্তী জীবনে চাষাবাদ করা যাবে। প্রাচীন মিশরের the book of ডেডে একশো বিরানব্বইটি জাদুকরী মন্ত্রের উল্লেখ ছিল। তৎকালীন বিশ্বাস অনুযায়ী এই মন্ত্রগুলো মৃত ব্যক্তির আত্মাকে নিরাপদ স্বর্গের দোরগোড়ায় পৌঁছে দিতে সাহায্য করবে। এক কথায় তৎকালীন মিশরে ইটপাথরের বিলাসবহুল প্রাসাদের ফারাও রাজা থেকে শুরু করে একজন দিনমজুর পর্যন্ত সবারই বিশ্বাস ছিল এই জাদুর উপর।